আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সবাইকে আমার আর একটা ব্লগে স্বাগতম। তো আজকে আপনাদেরকে শেয়ার করব রহমতের 10 দিন কিভাবে কাটলো, তার মধ্যে একদিন আজকে আপনাদের কাছে শেয়ার করব। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আমি আপনাদের সাথে ব্লগটা শেয়ার করতেছি ভোররাত্রি থেকে। তো সর্বপ্রথম ভোররাত্রি ঘুম থেকে উঠলাম। আসলে এই সময়টা ঘুম থেকে উঠতে কারোই মন চায় না, তারপরেও উঠতে হবে, কিছুই করার নেই। যেহেতু এটা রমজান মাস, রোজা তো রাখতেই হবে। আর রমজান মাস মানে পরিবর্তন আর রহমতের মাস। তাই আর বেশি দেরি না করে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম। ঘুম থেকে উঠে ব্রাশ করতে চলে গেলাম। যেহেতু 3-4 ঘন্টা ঘুম গেলাম, সেহেতু তো দাঁত ব্রাশ করতে হবে এবং কি মুখ ধুয়ে উজু করে নিতে হবে। তো দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে সেহেরি খেতে যাব। তো আপনাদের সাথে আবার দেখা হবে সেহেরি খাওয়ার পর। সেহেরি খাওয়ার পর কিছুক্ষণ শুয়ে থাকলাম। শুয়ে থাকার কারণে অনেক ঘুম আসতেছে, কিন্তু ঘুমানো যাবে না, ফজরের নামাজ পড়ে তারপর ঘুমাতে হবে। আসলে সেহরি খাওয়ার পর অনেকে ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে যায়। আমি বলবো আপনি যত কিছুই করেন কিন্তু নামাজ ছাড়বেন না। আসলে নামাজ বেহেশতের চাবি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখলাম যে আজান দিয়ে দিল, যার কারণে আমি উঠে নামাজ পড়তে যাইতেছি। তো আপনাদের সাথে আবার দেখা হবে নামাজ পড়ার পরে। তো অবশেষে ঘরে নামাজটা শেষ করলাম, মসজিদে আর গেলাম না। আসলে নামাজ পড়ার পর যে একটা শান্তি লাগতেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমি। ভাই আপনি পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন নামাজ 5 ওয়াক্ত পড়ার চেষ্টা করবেন। তো নামাজ তো শেষ, এবার কিছুক্ষণ ঘুমাবো। আপনাদের সাথে দেখা হবে আবার সকালবেলা।
তো সকাল হয়ে গেল, সকাল 8টা বাজে আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে আমার একটা কাজ আছে, সেই কাজে বেরিয়ে যাব। তো কাজটা কি একটু পরে আপনাদেরকে বলবো। এবার আসেন কাজটা কি আপনাদেরকে বলি। আমি একটা চাকরি করি, সেখানে যাচ্ছি এখন। তো চাকরিটা কি অনেকে জানেন, আবার অনেকে জানেন।
তো যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের না জানাই থাকুক। তো সেখান থেকে আসবো দুপুর 12:30টার দিকে। আপনাদের সাথে আবার দেখা হবে আসার সময়। তো কাজ শেষ, এবার আবার রওনা দিয়ে দিলাম বাড়ির দিকে। বাড়িতে গিয়ে আগে কিছুক্ষণ মোবাইল টিপবো, তারপরে গোসল করবো, তারপর আবার নামাজ পড়বো। আপনাদের সাথে দেখা হবে আবার বাড়িতে যাওয়ার পর। তো চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসতে আসতে আজান দিয়ে দিল। এবার কিছুক্ষণ রেস্ট নিব, তারপরে গোসল করে নামাজ পড়তে যাব। তো আপনাদের সাথে আবার দেখা হবে গোসল করতে যাওয়ার সময়। রেস্ট নিতে নিতে বেজে গেলে 2টা, আর এখন আমি গোসল করতে যাইতেছি। যেহেতু মসজিদে নামাজটা শেষ, তাই বাড়িতে নামাজটা পড়ে নিতে হবে। তাই বেশি তাড়াহুড়া না করে ধীরস্থিরভাবে গোসল করতে গেলাম। তো গোসল করা শেষ, এবার নামাজ পড়তে যাব। আপনাদের সাথে আবার দেখা হবে নামাজ পড়ার সময়। তো এসে নামাজ পড়ার জন্য যাই নামাজটা বিছিয়ে নিলাম। নামাজ পড়ার কোনো ভিডিও দিব না, কারণ আমি নামাজ আপনাদেরকে দেখানোর জন্য না, আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়বো। এখন আবার অনেকে বলবেন তার আগে কেন ভিডিও করলাম। যেহেতু আমি পুরো দিনে আজকে কি কি করি সেটা নিয়ে ব্লগ, তাই দেখালাম। তো নামাজ পড়া শেষ, এবার কিছুক্ষণ ঘুমাবো। কিছুক্ষণ আগে আমার অনেক অশান্তি লাগছিল, আলহামদুলিল্লাহ নামাজ পড়ার পর এখন অনেক শান্তি লাগতেছে। তো এবার কিছুক্ষণ ঘুমাবো, আপনার সাথে দেখা হবে আসরের সময়। ঘুম না যেতে আমার মোবাইলে আসলো একটা কল। কল দিয়ে বললো যে আমাদের বাড়ির দোকানের সামনে যেতে। আর কে কল দিল এবং কেন কল দিল সেটাই বলবো আপনাদেরকে একটু পরে। কল দিলে আমার শ্রদ্ধেয় বড় ভাই তারেক ভাই। আপনারা অনেকে ওনাকে চিনেন, আবার অনেকে চিনেন না। তিনি অনেক সময় আমার সাথে ভিডিও তৈরি করে। আসলে আজকে উনি নাকি ভিডিও করবে, যার কারণে আমাকে কল দিল ক্যামেরা ধরার জন্য। উনি ভিডিও করতেছে আর আমি ক্যামেরা ধরলাম। তার আগে আমিও কয়েকটা ভিডিও করে নিলাম। উনি 15 মিনিটের একটা রিলস তৈরি করতে প্রায় ওনার 20 থেকে 25 মিনিট লাগে। তো আর ভিডিও দেখাবো না, আপনাদের সাথে দেখা হবে আসরের নামাজের সময়। তো আমরা ভিডিও শেষ করে নামাজ পড়ার জন্য মসজিদে চলে আসলাম।
এটা হচ্ছে আমাদের এলাকার মসজিদ, যেখানে আমরা প্রতিদিনই নামাজ পড়ি। নামাজ পড়তে এসে আপনাদের সাথে বেশি কথা বলবো না, আপনার সাথে দেখা হবে আবার নামাজ পড়ার পরে। আলহামদুলিল্লাহ আসরের নামাজটা জামাতের সাথে পড়তে পারছি। আসলে আপনারাও চেষ্টা করবেন মসজিদে এসে জামাতে নামাজ পড়ার জন্য। তারেক ভাইয়ের নাকি ভিডিও করা হয়নি, এখন আবার গিয়ে আবার ভিডিও করবে। আমাকে বলার পর আমি বললাম যে না ভাই, আজকের ভিডিও করব না। আসলে আসরের পরে সময়টা খুব অল্প, যার কারণে আমি ভিডিও করে না দিয়ে আমি বাড়ির দিকে চলে যাইতেছি। আবার বাড়িতে গিয়ে ইফতার তৈরি করতে হবে। তো আপনাদের সাথে দেখা হবে আবার ইফতারের সময়। তো ঘরে এসে দেখলাম যে ইফতার তৈরি করার প্রস্তুতি চলছে। আসলে ইফতারের ভিডিও না করাটাই ভালো, তারপরও আমি কিছু করলাম। তো ইফতার শেষ করে নামাজটাও পড়ে নিলাম। এবার আর রইলো এশার নামাজ। তো সারাদিন রোজা রাখছি, এবার কিছুক্ষণ রেস্ট নিব। তো আবার আপনাদের সাথে দেখা হবে এশা ও তারাবির নামাজের সময়। তো তারাবির নামাজ পড়ার জন্য বাড়ি থেকে বের হয়ে গেলাম। তো আমি প্রতিদিন কোন মসজিদে তারাবির নামাজ পড়ি সেটাও দেখাবো আজকে আপনাদেরকে। আমি তারাবির নামাজ পড়ি আমাদের মসজিদ পশ্চিম নোয়াখোলা জামিয়া মসজিদে। দেখা হবে আবার আপনাদের সাথে মসজিদের মধ্যে। তো চলে আসলাম মসজিদে, এটাই হচ্ছে দক্ষিণ নোয়াখোলা জামিয়া মসজিদ। এবার অজু করে মসজিদের ভিতরে প্রবেশ করব। আমি অজু করে ভিতরে না আসতে দেখি যে জামাত দাঁড়িয়ে গেল, তাই তাড়াতাড়ি করে ভিডিও বন্ধ করে জামাত ধরলাম। তো প্রতিদিনের মতো নামাজ শেষ করে আমরা বাজারে যাই চা খাওয়ার জন্য। আজকেও তার ব্যতিক্রম নয়, চলে যাইতেছি বাজারে চা খাওয়ার জন্য। আমার সাথে যাইতেছে আমার ছোট ভাই রাহাত ও শুভ। তো চলে আসলাম বাজারে, এবার গিয়ে চা খাবো। তো আজকে কার দোকানে চা খাই সেটাও আপনাদেরকে বলবো। তো আমরা আসলাম, এসে চা অর্ডার দিয়ে দিলাম। যেহেতু আমরা তিনজন মানুষ তাই আমরা তিনটা চায় অর্ডার দিলাম। আর এটা হচ্ছে সেই আমাদের বিখ্যাত সোহেল ভাইয়ের দোকান। আমাদের বাজারে যতগুলো রংসার দোকান আছে তার মধ্যে তিনি এক নাম্বারে রয়েছে। তো চা খেয়ে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিলাম। আপনাদের সাথে আবার দেখা হবে বাড়িতে যাওয়ার পরে। তো অবশেষে চলে আসলাম বাড়িতে। এটাই ছিল রমজানের প্রথম 10 দিন আমার কিভাবে কাটলো। আমি যেভাবে বললাম এবং আপনাদেরকে দেখালাম প্রতিদিন আমার এইভাবেই কাটে। তো আর কথা বাড়াবো না, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে তাহলে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনার সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।